নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন লাভ রিডিং নিয়ে। তোমার ভালোবাসার মানুষের মর্নিং ফিলিংস নিয়ে আমি আবার হাজির। তো চলো তাহলে শুরু করব এবারে রিডিং। আর তার আগে প্রথমেই বলবো, আজকে 11/11 পোর্টাল। তো আজকে অবশ্যই দেখব যে এই যে 11/11 পোর্টাল তোমার জীবনে এই মানুষটির সঙ্গে তোমার রিলেশনশিপে কি গুড চেঞ্জিং এনে দিতে চলেছে, এটা তো অবশ্যই থাকবে এই টপিকটা। বাট তার আগে প্রতিদিনের মতো ফিলিংসটা অবশ্যই দেখব যে তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজকে মর্নিং ফিলিংস কী আছে। আর আমার সমস্ত বন্ধুরা জানো, এবং যারা নিউ ফ্রেন্ডস অ্যাড হও, যারা প্রতিদিন নতুন নতুন, তাদের উদ্দেশ্যে বলবো যে এই রিডিং কিন্তু সবার জন্য, এটা একটা জেনারেল প্রেডিকশন, এটা কালেকটিভ রিডিং। তো সেক্ষেত্রে অবশ্যই 50 to 60%ই ম্যাচ করবে, 100% নয়। তবে এরকমও হয়ে থাকে কিছু কিছু বন্ধুদের জন্য, যারা নতুন দেখছেন তাদের জন্যই মেনলি বেশি হয় যে কিছুই ম্যাচ করলো না, কারণ এখনও পর্যন্ত আপনার সঙ্গে এই চ্যানেলের এনার্জি অ্যালাইন নয়। তো যাতে এই চ্যানেলের সঙ্গে আপনার এনার্জি অ্যালাইন হয় তার জন্য সাবস্ক্রাইব করে নিন চ্যানেলটিকে, আর যদি ফেসবুকে দেখেন তাহলে ফলো করে দিন পেজটিকে, আর প্রতিদিন দেখতে থাকুন। দেখবেন অবশ্যই এই রিডিং আপনার সঙ্গে 50 to 60% match করছে এবং প্রচুর উপকারিতা পাচ্ছেন। ওকে, তো চলো বন্ধুরা, এবারে শুরু করছি রিডিং। দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ মর্নিং ফিলিংস কী আছে। তার আগে বলবো, নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করো, তার নাম তিনবার উচ্চারণ করে রিডিংটি দেখতে থাকো। তো চলো শুরু করছি রিডিং। দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ মর্নিং ফিলিংস কী আছে। তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ মর্নিং ফিলিংস কি, মর্নিং ফিলিংস কি, মর্নিং ফিলিংস কি। চলো দেখে নিই। নাইন অফ ওয়ান্ডস বন্ধুরা, the wheel, আচ্ছা, Ten of Pentacles and the Tower card. বন্ধুরা, হতে পারে তোমাদের সম্পর্কটা মানে ভেঙে গেছে বা একটা ভাঙন চলছে এবং ভেঙে গেছে, এরকমই এনার্জি কিন্তু আজকে আছে। The tower card এসে গেছে। খুব রিসেন্ট, হয়তো রিসেন্ট পাস্টে তোমাদের সম্পর্কটা ভেঙে চুরে চুরমার হয়ে গেছে এবং তার সঙ্গে তোমার মনটাও, তুমি ভীষণভাবে খুব কষ্টও পাচ্ছ। অ্যান্ড তোমার পার্সনও কিন্তু ভীষণ একটা ওভারঅল টেন্সড এনার্জিতে আছে। টেন্সড কেন? উনি কিন্তু কোথাও এই মানে তোমাদের মধ্যে যে রিলেশনশিপটা সেটার মধ্যে ঠিক যেন বুঝে উঠতে পারছে না তুমি কি চাইছো, তুমি কি চাইছো এটা উনি বুঝে উঠতে পারছে না।
অ্যান্ড সেটাই কোথাও ওনার জন্য বিশাল বড় একটা স্ট্রেস নিয়ে এসেছে। উনি এটা ভাবছে যে আমি হয়তো মানে সামনে যেটা দেখছি হয়তো সেটা রিয়েলিটিতে নাও হতে পারে, তোমার মনের মধ্যে হয়তো অন্য কিছুও থাকতে পারে, তুমি হয়তো সেটা আমাকে পরিষ্কারভাবে বলছো না। তো কোথাও উনি না মানে এই সম্পর্কের আসলে রিয়েলিটিটা কী, তোমার মনে কি আছে, তোমার মধ্যে মানে ট্রুলি কি চলছে সত্যিকারের, সেটা উনি জানতে চাইছেন ভীষণভাবে। অ্যান্ড কোথাও ওনার মনের মধ্যে এটাও চলছে যে আমাদের সম্পর্কটা তো এরকম ছিল না, আমাদের সম্পর্কের মধ্যে একটা স্টেবিলিটি ছিল, আমাদের রিলেশনশিপটা খুব স্টেবল একটা রিলেশনশিপ, সেইটা মানে সেটাই আমি জেনে এসেছি, সেটাই কোথাও মনের মধ্যে বসে গিয়েছিল যে এই রিলেশনশিপটা কোনোদিনও ভাঙতে পারে না। কিন্তু হঠাৎ করে এই রকমের একটা ঝড় কেন উঠল উনি কিছু বুঝতে পারছে না। এবং তবে কোথাও কিন্তু কিছুটা কিন্তু ওনার মধ্যে এটাও চলছে যে হয়তো তার কারণ কিছুটা আমিও হতে পারি, কিন্তু আমি নিজেও বুঝতে পারছি না আমি কি করেছি, বুঝতে পেরেছো তো? ওনার মধ্যে একটা ধোঁয়াশা ব্যাপার চলছে। উনি এই যে তোমাদের সম্পর্কটা মানে তোমাদের মধ্যে যে জিনিসটা ভেঙে পড়েছে সেটার কোথাও মানে ক্ল্যারিফিকেশান ওনার কাছে নেই, কেন ভাঙলো, কী জন্য ভাঙলো, বা উনি শুধুমাত্র কারণ কি না, কিছু উনি বুঝতে পারছেন না। ওনার কাছে ভীষণ সব কিছু না একটা যেন মানে আবছা ব্যাপার হয়ে আছে, ধোঁয়াশা ধোঁয়াশা ব্যাপার। বাট কোথাও ওনার মনটা তো পজিটিভ হয়ে আছে, উনি কোথাও তোমাকে ভীষণ মিস করছে, টেন অফ প্যান্টিকলস। এবং আজকে না তোমাদের মধ্যে কাটানো যে সমস্ত খুব সুন্দর দিনগুলো ছিল, সুন্দর সুন্দর স্মৃতিগুলো ছিল, হয়তো তোমরা ছোটোবেলার বন্ধুও হতে পারো, তো সেই জায়গা থেকে সেইগুলো যেন ওনার মধ্যে রোমন্থন হচ্ছে, আমাদের কিভাবে দেখা হয়েছিল, কিভাবে যোগাযোগটা, এইগুলো যেন তার মনের মধ্যে স্মৃতির মতো রোমন্থন করছে। এবং উনি কোথাও তো সেই জিনিসটা আবারও ফিরে পেতে চাইছে, তোমাদের মধ্যে যে সুন্দর একটা বন্ডিং ছিল সেটা কোথাও রিভার্সে আসুক, এটাই উনি চাইছে। এবং কোথাও উনি এটাই ভেবে ফেলেছিলেন যে তুমি মানে আমার জীবনে একদম মানে সারা জীবনই থাকবে, তুমি আমার পাশে সারা জীবনই থাকবে, উনি এটাই ভেবে নিয়েছিলেন। কিন্তু কোথাও যেন সব কিছু একটা সেই সাইক্লোনের মতো ঝড় এসে সব কিছু ভেঙে দিয়ে গেছে, এবং সেটা কোথাও ওনার মনের ওপরে প্রচুরভাবে একটা এফেক্ট তো এনেছে। এবং উনি কোথাও তো সবটা আবারও ফিরে পেতে চাইছে, উনি আবারও মানে কোথাও যেন ওনার মুখের হাসি চলে গেছে এবং উনি সেই হাসিটা আবারও হাসতে চাইছে তোমার সাথে। এবং সবটা দেখো the wheel এসে গেছে, উনি আবার চাকাটা ঘুরে যাক, মানে তোমাদের মধ্যে যে পজিশনটা হয়ে আছে সেই টা থেকে বেরোতে চাইছে। উনি চাকাটা ঘুরুক এটা চাইছে, চাকাটা এগিয়ে গিয়ে আবারও কোথাও একটা সুন্দর মানে মানে আনন্দের পরিবেশ আসুক তোমাদের দুজনের মধ্যে, আবারও রিলেশনশিপটা রিইউনিয়ন আসুক, এটাই উনি চাইছে। এবং কোথাও হয়তো তোমার আর তার মধ্যে কোনো পারিবারিক একটা মানে যোগাযোগও থাকতে পারে, ফ্যামিলিয়ার কোনো ফ্রেন্ডস এরকম একটা ব্যাপারও থাকতে পারে, তোমরা ফ্যামিলি ফ্রেন্ডও হতে পারো, তোমাদের ফ্যামিলি, তোমার ফ্যামিলি এবং তার ফ্যামিলির মধ্যেও একটা বন্ডিং হয়তো ছিল এবং সেটাও হয়তো সেই জন্যে কোথাও ব্রেক করছে। তো সেটাকে আবারও উনি ফিরে পেতে চাইছে। উনি কিছুতেই সেটা শেষ হয়ে যাক এটা চাইছেন না, কিন্তু শেষ তো হয়ে আছে যেন এখানে, এটাই এনার্জি যে সবটা যেন শেষ হয়ে গেছে এবং উনি ভীষণ একটা হাহুতাশ করছে যে কি হয়ে গেল যেন, সবটা যেন নষ্ট হয়ে গেল, কেন হলো, আমার কারণে হলো। তো এটা নিয়ে ওনার মধ্যে খুব একটা নাইন অফ ওয়ান্ডস মানে একটা কি বলবো একটা অস্থির এনার্জি ওনার মধ্যে কিন্তু কাজ করছে। তো চলো দেখি যে এই সম্পর্কটা কি তাহলে আবারও জোড়া লাগবে, আবারও কি তোমাদের সম্পর্কটা নতুনভাবে গড়ে উঠবে? চলো দেখি তোমাদের সম্পর্কের মধ্যে আবারও কি তাহলে রিইউনিয়ন আসবে। চলো দেখি, এখানে যদিও বা উইল এসেছে তবুও দেখব কি হচ্ছে আগামীতে। দেখে নেব তোমাদের সম্পর্কটা কি আবারও জোড়া লাগছে, আবারও কি তোমাদের রিইউনিয়ন আসছে, তোমার আর তোমার ভালোবাসার মানুষের মধ্যে কি তাহলে আবারও কি রিইউনিয়ন হবে, কি হতে চলেছে, কি হতে চলেছে চলো দেখে নিই। Three of Pentacles, Three of Pentacles, Seven of Wands and the Temperance. হ্যাঁ, তোমাদের সম্পর্কটা আবারও জোড়া লাগতে চলেছে, জোড়া লাগতে চলেছে। বাট হতে পারে তোমাদের মধ্যে না কোনো কার্মিক বন্ডিং আছে, ঠিক আছে? কার্মিক বন্ডিং মিন্স তোমরা হয়তো অনেকেই প্রশ্ন করো তুমি এটা কি বললে ম্যাম, এটা কি বললেন। তো এটা কিন্তু দেখাচ্ছে যে তোমাদের মধ্যে হতে পারে পিছনের জন্মে কোনো রিলেশনশিপ ছিল তোমাদের এবং সেখান থেকেই সেই রিলেশনশিপটাকেই কোথাও তুমি ফিরে পেয়েছো এবং সেই রিলেশনশিপটা কোথাও আমি বলবো কোথাও গুড কার্মিক আর ব্যাড কার্মিকের মধ্যস্থতায় একটা কার্মিক রিলেশনশিপ তোমাদের মধ্যে ছিল, মানে খুব খারাপও না, আবার খুব যে একেবারে তুমি এই রিলেশনশিপটা থেকে তোমার মনের আশা পূর্ণ হয়েছে সেরকমও না, কিন্তু আবার খুব খারাপ সিচুয়েশনও না। তো এরকম একটা রিলেশনশিপ তোমাদের মধ্যে পিছনের জন্মে ছিল এবং সেভাবেই তুমি তাকে আবারও এই মানুষটিকে ফিরে পেয়েছো এই জীবনে এবং সেই মতোই এখানে দেখাচ্ছে আবারও রিইউনিয়ন পজিশন আসছে। কিন্তু এখানে হতে পারে কোনো থার্ড পার্টি সিচুয়েশন আগেও ছিল, এখনও আছে, বা হতে পারে এই থার্ড পার্টি সিচুয়েশনটা নতুন কেউ, এরকমও হতে পারে। বা অনেকের জন্য দেখছি যে এই থার্ড পার্টি সিচুয়েশনটা তোমাদের কোনো ক্যারিয়ার, মানে হতে পারে যে তোমার পার্টনারকে বা তোমাকে ক্যারিয়ারের রিলেটেড কোনো কাজের জন্য দূরে চলে যেতে হচ্ছে, মানে অনেকটা তোমাদের মধ্যে দূরত্ব এসে যাচ্ছে, সেইটাই কোনো থার্ড পার্টি হিসেবে কাজ করছে, এরকম হতে পারে। বা অনেকের জন্য তো নতুন কোনো মানে কোনো একদম মানে কোনো মানুষই এখানে থার্ড পার্টি হয়ে অ্যাড হচ্ছে, এরকম জায়গা থাকতে পারে। কিন্তু তোমাদের মধ্যে তো রিইউনিয়ন পজিশন আসছেই, এবং সেটা কিন্তু কোথাও 5 থেকে 7 সপ্তাহের মধ্যেই দেখাচ্ছে, বা হতে পারে এটা 5 থেকে 7 দিনের মধ্যেই রিইউনিয়ন হয়ে যাচ্ছে, কারণ টেম্পারেন্স আছে, মানে সম্পর্কটা কোথাও তো ব্যালেন্সে আসছে, হিল হচ্ছে এবং প্রবলেমস মিটছে, ঠিক আছে। কিন্তু কোথাও সেভেন অফ ওয়ান্ডস, কিছু তো প্রবলেমস ওভারঅল থাকছেই, কারণ এই থার্ড পার্টি সিচুয়েশান আছে, তো সেখান থেকে একটা ওভারঅল কিছু প্রবলেমস রয়ে যাচ্ছে। কিন্তু তবুও তোমাদের মধ্যে যে দূরত্বটা ভাঙনটা হয়ে গিয়েছিল সেটা কোথাও মিটে গিয়ে আবারও একটা রিইউনিয়ন পজিশন কিন্তু এসে যাচ্ছে। ওকে, তো সম্পর্কটা কোথাও তো ব্যালেন্স জায়গায় আসতে চলেছে। তো চলো বন্ধুরা, তাহলে দেখবো আজকে তোমার ভালোবাসার মানুষের দিক থেকে কি মেসেজেস আছে, লাভ মেসেজেস কি আছে। চলো দেখি তোমার ভালোবাসার মানুষের দিক থেকে আজকে কি লাভ মেসেজেস আছে, কি লাভ মেসেজেস আছে তোমার ভালোবাসার মানুষের দিক থেকে তোমার জন্য আজ কি লাভ মেসেজেস আছে, কি লাভ মেসেজেস আছে তোমার ভালোবাসার মানুষের দিক থেকে। চলো দেখে নিই কি বলছে সে। Even when you are angry or gloomy, you are still adorable. Wow, মানে তুমি রেগেই থাকো বা তুমি মানে আনন্দেই থাকো, তুমি সব সময় যেন মানে একটা মানে ভীষণ একটা তোমার মধ্যে একটা অন্য রকমই একটা লুকিং মানে লুকস থাকে, তো সেটা উনি খুব পছন্দ করছেন। Your nose is the cutest in the world. Wow, তোমার নোজটা ওনার খুব ভালো লাগে। You understand me, তুমি আমাকে খুব বোঝো। You bring a smile to my face every morning, তুমি আমার ফেসের মধ্যে একটা স্মাইল প্রতি সকালে নিয়ে আসো। হয়তো তুমি প্রতিদিন গুড মর্নিং মেসেজ করো, বা হতে পারে তুমি তাকে এমন কিছু কথা সকালবেলায় বলো, উইশের সময় বলো, যেটাতে তার মন খুশি হয়ে যায়। I feel halved when I am not with you, উনি কোথাও নিজেকে অর্ধেক মনে করেন যখন তুমি ওনার সঙ্গে থাকো না। তো উনি খুব মিস করছে তোমাকে, আমার এটাই ফিল হচ্ছে, ভীষণ একটা মিসিং এনার্জি। এবং কোথাও তোমার মুখটা বারবার তার মনে পড়ছে, তোমাকে ভীষণ মানে তুমি হয়তো দূরে আছো তার থেকে প্রচুর, তো ভীষণ মিস করছে তোমাকে এবং তোমার সেই সঙ্গটাই আবারও ফিরে পেতে চাইছে। তো চলো তাহলে দেখব আজকে সেই সুন্দর টপিকটা, আজকে 1111 পোর্টাল, তো চলো দেখে নিই এই 1111 পোর্টালে তোমাদের সম্পর্কের মধ্যে কি চেঞ্জিং আসতে চলেছে। এই 1111 পোর্টাল তোমাদের সম্পর্কের মধ্যে কি গুড চেঞ্জিংকে বয়ে নিয়ে আসতে চলেছে। তোমাদের মধ্যে এক তো এখানে মানে ভীষণ একটা মানে নো কন্ট্যাক্ট সিচুয়েশান দেখতে পাচ্ছি, হয়তো সম্পর্কটার মধ্যে কোনো ব্রেক সিচুয়েশান, ঝগড়া, বিবাদ, ভাঙন এগুলো দেখতে পাচ্ছি। তো এই 1111 পোর্টাল আজকে যে, তাতে তোমাদের সম্পর্কের মধ্যে কি গুড চেঞ্জিং আসতে চলেছে, এই 1111 পোর্টাল তোমাদের সম্পর্কের মধ্যে কি গুড চেঞ্জিং এনে দিতে চলেছে, কি গুড চেঞ্জিং এনে দিতে চলেছে, চলো দেখে নিই। Ten of Wands, Lovers card and the Hanged Man and the Ace of Cups. বন্ধুরা, এই সম্পর্কের মধ্যে এই 1111 পোর্টাল থেকেই কোথাও, অর্থাৎ আজ থেকেই কোথাও তোমাদের সম্পর্কের মধ্যে যে একটা নো কন্ট্যাক্ট সিচুয়েশান ছিল, সেখান থেকে কিছুটা তো তুমি বেরোচ্ছ, কিছুটা বেরিয়ে আসছো এবং তার দিক থেকে আবারও নতুন করে একটা ভালোবাসার অফার আসতে চলেছে। ভালোবাসা দেখবে তুমি তার চোখে এবং তবে না কোথাও তুমি যেন নিজে ঠিকভাবে বিশ্বাস রাখতে পারবে না, একটা কোথাও হ্যাংড ম্যান, মানে তুমি কোথাও হয়তো সে তো বলছে ভালোবাসবো, তোমাকে ভালোবাসি, তোমার প্রতি ইমোশনকে সরাতে পারছি না, এই জিনিসগুলো তোমাকে উনি বলবেন, কিন্তু তুমি সেই যে একটা ট্রাস্ট, সেই ট্রাস্টটা আর রাখতে পারছো না। তুমি কোথাও সেই ট্রাস্ট ইস্যুতেই পড়ে থাকছো। তুমি ভাবছো না না এটা তো আগেও প্রবলেম হয়েছে, আবারও হয়তো প্রবলেম হবে, এ আমাকে মিথ্যে কথা বলছে, এই ব্যাপারগুলো না তোমার মধ্যে থাকবে। কিন্তু তবুও থাকলেও তোমাদের মধ্যে যেটা একদম সবটা শেষ হয়ে গেছে, ভেঙে গেছে, সেটা কিছুটা হলেও তো জোড়া লাগছেই লাগছে। ওকে, তোমাদের মধ্যে আবার একটা সুন্দর, খুব সুন্দর না হলেও একটা মোটামুটি একটা বন্ডিং তো তৈরি হতে চলেছেই চলেছে, একটা স্টার্টিং তো আসছে। এস অফ কাপস এসেছে অ্যান্ড সিক্সের কার্ড মানে লাভার্স কার্ড এসেছে, তো আবার একটা নতুন করে বন্ডিং শুরু হচ্ছে। কিন্তু তার মধ্যে হতে পারে ট্রাস্ট ইস্যু থাকছে, তার জন্য হয়তো তুমি কিছুটা হয়তো এখনও আরও আরও ছাড়ো ছাড়ো ব্যাপারটা কিছুদিন তোমাদের মধ্যে থাকবে, এখনও অনেকটা বুঝে বুঝে কথা বলা বা সেইভাবে অ্যাটাচমেন্টে না যাওয়া, এই ব্যাপারগুলো তুমি বা সে কেউ করতে পারো ব্যাপারটা, কিন্তু সম্পর্কের মধ্যে হয়তো প্রবলেম থাকছে, কারণ টেন অফ ওয়ান্ডস, তবুও তোমাদের কোথাও ভেঙে যাওয়া সম্পর্কটা যে জুড়ছে এটা তো একদম পারফেক্ট। তোমাদের ভেঙে যাওয়া সম্পর্কটা রিপেয়ার হচ্ছে, এ দেখো পিছনেও সিক্স অফ সোর্স, একদম রিপেয়ার ব্যাপারটা আসছে। কিন্তু এই মানে রিপেয়ার হলেও হয়তো সম্পর্কটার মধ্যে অনেক প্রেশার থাকছে, প্রবলেম থাকছে, এখনও চাপের মধ্যে দিয়েই চলছে সম্পর্কটা, কিন্তু চলছে তো বটেই, এগোচ্ছে তো বটেই। ওকে, তো চলো বন্ধুরা তাহলে দেখে নেব যে এই সম্পর্কের জন্য লাস্ট দেখবো ইউনিভার্স মেসেজ কি আছে। চলো দেখি এই সম্পর্কের জন্য ইউনিভার্স কি বলছে। স্টেবিলিটি কি থাকবে? সম্পর্কটা সত্যিই কি গ্রো করবে? চলো দেখে নেব এই সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ। এই সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি আছে? এই সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি দেখে নেব। এই সম্পর্কের জন্য আজ এই 1111 পোর্টালে ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে? এই সুন্দর শুভ দিনে ইউনিভার্স এই সম্পর্কের জন্য কি মেসেজ নিয়ে আসছে, চলো দেখে নিই। বাহ, Three of Cups and the Dreamer. এই গল্পটা আবারও শুরু হচ্ছে, যে গল্পটা থেমে গিয়েছিল সে গল্পটা আবারও শুরু হচ্ছে। আবারও একটা সেলিব্রেশনের টাইমিং আসছে, আবারও একটা সুন্দর ফ্রেন্ডশিপ গ্রো হচ্ছে এই সম্পর্কের মধ্যে। হয়তো যেটা একদম মানে তোমাদের মধ্যে যোগাযোগটাই নষ্ট হয়ে গিয়েছিল, যোগাযোগই রাখছিলে না, কন্ট্যাক্টটাই লেস হয়ে গিয়েছিলে, সেই কন্ট্যাক্ট ব্যাপারটা আবারও হয়তো আজকেই শুরু হয়ে যাচ্ছে। নিউ স্টার্ট, বিগিনিং দেখাচ্ছে ড্রিমার, মানে আজকেই হয়তো তার দিক থেকে কল আসার পূর্ণ যোগ দেখাচ্ছে। অ্যান্ড একটা কোথাও মানে কোথাও একটা বলবো যে খুব পরিষ্কার কথাবার্তা, যে কি হয়েছিল না হয়েছিল, কেন যোগাযোগটা ভাঙলো, কী জন্য মানে তোমাদের দুজনের মধ্যে এই ব্রেকআপ সিচুয়েশান, এগুলো না খুব পরিষ্কারভাবে কথা বলা, এই ব্যাপারগুলো আসছে। এবং কোথাও তো সম্পর্কে ব্যালেন্স আসছে। এঞ্জেল জাটকিয়েল অ্যান্ড এঞ্জেল মেটাট্রন বলছে সম্পর্কটা আবারও কোথাও গড়ে উঠতে চলেছে। অ্যান্ড কোথাও এখানে কিন্তু আর ভাঙন কিন্তু সেভাবে দেখাচ্ছে না, সম্পর্কটার মধ্যে একটা ব্যালেন্স কোথাও তো গ্রো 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 হতেই থাকছে, বুঝতে পেরেছো? তো খুব ভালো লাগলো বন্ধুরা, অবশ্যই ক্লেম করো। আর আজকে অবশ্যই সবাই কমেন্টে 1111 ব্লেসিংস রিসিভড সবাই টাইপ করো। আজকে এখানেই শেষ করছি রিডিং। আজকে ম্যানিফেস্ট করতে কেউ ভুলো না, নিজের ভালোবাসার মানুষটাকে অবশ্যই ম্যানিফেস্ট করো। আজকে ম্যানিফেস্টেশনের জন্য খুব শুভ দিন। তো আজকে এখানেই শেষ করছি রিডিং, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।